有人。
আমার বসে একটা মাছও ধরে না, অনেক পড়ে গেছে, কি কই মনে গিয়া মনের দুঃখে কই গে যায়, অনেক কি কই মনে দেখতে বয়ে গেছে একটা মাছ ধরতে। আরে বাবা রে, চাচার লগে লয়ে ধর রাখি রে, চাচার লয়ে লয়ে চাচা মাছ ধরতে লয়ে চাচার দৌড়ে নামাইলাম হইলে চাচা যে কই গেছে দূর তুলেছে, চাচার লয়ে ধর রাখি, চাচা কই ভাই গান কইলে কলসি ফুটা কইরা দিমু পানি পড়বো পাই। আরে বাবা রে বাবা, কি রে মাছ কান মার, কত বড় মাছটা জানি রে, দেখছিস নি? হ্যাঁ মাছ দিয়া হতো চাচা মারো ভাই। ওরে বাবা রে বাবা, এই যে এমনি টিপ দিতাছি, টিপ তো আর মাছ পায় না, কত বড় মাছ রে। আরে বাবা রে বাবা, মাছ আইব রে, মাছ আইব, কাম ধরতাছে। ওসে কি জব দিয়া মনে গেছে রোর ভাই। হ্যাঁ একটা পড়ো না একটা টিয়া আমি গিয়ে যদি খাইলাতে জায়গা খাইলাতে গেলে কি আমার কাউন দিব ওর ভাই গেলে জুতা বাইরে দিব, আমার কাউন দিব দূরের কথা, বোর্ড গেছে আনো লাগবে কত তোমার গেলে। আরে বাবা রে, মাছের ঘরের মাছ আজ একটা মাছ মারতারি না। হ্যাঁ কষে কিংবা মাছ মার ভুল হয়েছে রে ভাই, কিরা পাতার কিংবা মাছ তো মাছ এলি হ্যাঁ অনেক কই এমন চাষা এলো তোমার চাষার গান সুরে মাছ এলি হইলে চাষা কি গান টান মারে, কুর্তা করছি গানটা টান মারে রে, ডিপজলের কি গানটা টান মারে, কলসি ফুটা কইরা দিমু পানি পড়বো পাইয়া রে, ফুটা কলসি ফুটা কলসি ফুটা কলসি ফুটা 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 ফুটা। আরে গান কইলে হতো না রে, আরে রে ভুল হয়েছে রে, কোনি জালটা হয়তো লে এবার ধরা রাখছি তুই মাছটা মারতা লাগিলে কি নমানছে মাছ মারতে রে কসে ই তো মাছ ইটা গরিব দমাচ্ছে মাছ মারে এটা আমি পাগল আইছি না আদার আদার কাম করতাম না কসে কই গেলাম রে,
কেমন লাগে রে?
এ গেল রে, আয় রে, এই চাচা কামটা কি হলো? এই চাচা দেখছো হাতে তোমার পাড়া আইছে চাচা, দেখছো হাত দুই ভাই মিললে কামটা কি হচ্ছে? উদে বড়ি তো আমার কাছে গা কসে অনেক বড় কি লয়ে যায় মনোহর ভাই, ভাবছিলাম অত বড় বড় কয়টা কাতলা করে লয়ে যায়। দেখছো দুই ভাই মিললে কি সব বড় সে কামটা হচ্ছে, কখন তো আমার মাথাটা ভেঙে গেলে বুঝলে কামটা কি হচ্ছে। কত আমি গেলাম গেলে ফইরা কত কষ্ট করে ফিট কইরা এখন আমি বসলাম মাছ মারবার লাগিয়া, আমার বড়ি কই গেছে? হ্যাঁ বইটা কই গেছে, টাচ করে পড়ে গেছে, কারণ কমরটা আমার গেলে গেলে টাচ করে ভাঙ্গে। দুই বাইরে উচিত একটা শিক্ষা দেওয়া লাগবো, কারো তুই একজন তুই মাছ মারতি না বা কোনো বয়ে থাকতি না, আমিও কাটতে ফালাই দিলাম। আর করলে আমার অনেক কমরটা ভাঙে গেলে ভাবছিলাম মোর বাদ যায় মাছটি মারা মারা লয়ে যায়, আমি একটা টেয়া নাই লগে ওর।